আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি আমার পেজ ডেকোর অ্যান্ড ডেজল থেকে। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার আমরা সবাই অনেক ভালো আছি। আজ আমার পেজের কিছু প্রোডাক্ট এনে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই ঘর সাজানোর প্রোডাক্টগুলো শুধু চায়না থেকে এসেছে এবং এই প্রোডাক্টগুলো জুটের তৈরি, ঘর সাজানোর জন্য ভীষণ সুন্দর। সাদা রঙের এই প্রোডাক্টগুলো আপনার ঘরে আনবে আলাদা রকমের সৌন্দর্য এবং সেই সাথে আপনার রুচি ও আপনার মননশীলতার পরিচয়ও বহন করবে। সাদা রঙের এই প্রোডাক্টগুলো জুটের তৈরি, যেটা ভীষণ user friendly, nature friendly, eco friendly. আর এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটাও জুটের তৈরি। এইরকম একটা চাঁদের হাসি আপনার ঘরের দেয়ালে থাকলে আপনিও কিন্তু সারাক্ষণ এটার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসবেন, কারণ এই প্রোডাক্টটা ভীষণ সুন্দর। এটার লম্বাটা অনেক বড়। এই প্রোডাক্টগুলো একটা দেয়ালকে পুরোটা কভার করে দেয়। আর এখানে দেখুন, এখানে জুটের মধ্যে ছোট ছোট মুক্তা দিয়ে আটকানো আছে, সেই সাথে এটা একটা এক্সট্রা মেটাল যেটা এই প্রোডাক্টের সাথে অ্যাড করে দেওয়া হয়েছে। অনেক লম্বা, অলমোস্ট 36 থেকে 40 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এই প্রোডাক্টগুলো। এবার আসছি এরকম একটা ঝুলানো মিররের ক্ষেত্রে। এটা কিন্তু মিরর, আমি এটার মিররের উপরের কভারটা তুলে নিই। প্রথমে পাতার দিকটায় আসি। এই পাতাগুলো কি সুন্দর নিখুঁত বুনট করা এবং এই পাতাগুলো খুব সুন্দরভাবে আপনি দেয়ালে ঝুলিয়ে দিলে নড়তে থাকবে। আর এটার মিররটা আমি বারবার বলছি, আমি ওপেন করিনি, এটা যিনি নেবেন তিনি নিজে ওপেন করবেন। আর এটা খুব বেশি লম্বা হবে না, অলমোস্ট 15 ইঞ্চির মতন হবে। আর এটা যখন ঝুলিয়ে দিবেন, পাতাগুলো যখন উপর নিচ হয়ে ঝুলবে, দেখতে যে কী সুন্দর লাগে, সেটা যখন আপনারা ঝোলাবেন কিংবা নেবেন তখনই বুঝতে পারবেন। আচ্ছা, এই প্রোডাক্টগুলোর প্রাইস, যেমন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 1250 এবং প্রথমে যে চাঁদের যেটা দেখালাম সেটার প্রাইস ছিল 1150। আর এবার এটা হচ্ছে সবচাইতে বেশি হট কেকের মতন আমার পেজে এটার অর্ডার থাকে এবং আমি এটা 5 পিস এনেছিলাম, বর্তমানে আর 2 পিসের মতন আছে। তো এই প্রোডাক্টটার চাহিদা অনেক বেশি।
বাতাসের যে জায়গাটায় বেশি বাতাস থাকবে আপনার বাসায়, এরকম একটা প্রোডাক্ট সেখানে ঝুলিয়ে দিলে এটার অরিজিনাল সাউন্ড আপনি পাবেন। এটার রিদমটা আপনার মনকে ভীষণ আনন্দ দিবে। ন্যাচারালি বাতাস, ন্যাচারাল সাউন্ড, সেই সাথে একটা আলাদা মাধুর্য। আর এটা নিখুঁত কাজের কথা আমি কি আর বলবো, সেটা আপনারা যখন হাতে পাবেন তখন দেখতে পাবেন। সাদা রং, তার মধ্যে শামুকের সেলের এই প্রোডাক্টটা সত্যি আলাদা একটা সৌন্দর্য বহন করে। এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে 1250। একটু আগে তো দেখালাম চাঁদ, আর এখন দেখাচ্ছি তারা। এই তারাটার লম্বা যদি ধরে দেখাই তাহলে অলমোস্ট 36 ইঞ্চি। এই যে একদম 36 এসেছে। আমার ম্যাক্সিমাম হ্যাঙ্গিং প্রোডাক্টগুলোই মোটামুটি 30, 36, 38 পর্যন্ত লম্বা হয়। একটা দেয়ালকে পরিপূর্ণভাবে কভার করে দেওয়ার জন্য একটা প্রোডাক্টই যথেষ্ট, খুব বেশি কিছুর দরকার পড়ে না। আপনি যদি একটু সুন্দর করে একটা দেয়ালে এটাকে সাজান, দেখবেন কি দারুণ লাগবে। এবার আসছি প্রোডাক্টটার ডিসক্রিপশন নিয়ে। জুটের তৈরি এই প্রোডাক্টের এক্সট্রা এই মেটাল অংশটা রয়েছে, যেটা একটা শোপিস হিসাবে কাজ করছে। আর এটা এই সাদা মাটা জুটের প্রোডাক্টটাকে আরও অনেক গুণ বেশি সৌন্দর্য বর্ধিত করে দিয়েছে। একদম লাইট ওয়েট এবং খুবই সুন্দর দেখতে এই প্রোডাক্টটির প্রাইস 1150 টাকা। এই প্রোডাক্টটি একটা দেয়ালের মধ্যে যখন আপনি দিয়ে দিবেন, সেটা সত্যি আপনার দেয়ালের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলবে। আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের কাছে ঝুলিয়ে তারপর দেখাবো, কিন্তু তার আগে আমি একটু আমার ডেলিভারি সিস্টেমটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যার যেটা পছন্দ হবে এগুলোর ছবি তুলে আমাকে ডেকোর অ্যান্ড ডেজেলের পেজে ইনবক্স করতে পারেন কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করে দেব। আর আমি এই প্রোডাক্টগুলো পাঠাও দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবার যাচ্ছি নেক্সট প্রোডাক্টটায়। ঘন পাটের আঁশের বুননে একদম বুনট করা এই প্রোডাক্টটা, এটাও একটা mirror, hanging mirror plus hanging একটা শোপিস। অনেক বেশি জুটের কাজ, এগুলো হ্যান্ডিক্রাফটস বলে। এই হ্যান্ডিক্রাফটসের সাইডের অংশগুলো বিশাল লম্বা করে দেয়া আছে, যেটা একটা পুরো লম্বা হ্যাঙ্গিং হিসাবে চলে। অলমোস্ট 36 থেকে 40 ইঞ্চি পর্যন্ত লম্বা হবে এটা। আর এটার পিছনে আয়নাটাকে এভাবে আটকে রাখা হয়েছে। আয়নার মিররের উপরে যে পেপারটা সেটা আমি তুলিনি, যিনি এটা নেবেন তিনি এটা প্রথমবার তুলবেন সেই জন্য। আর এর সাইডে কিছু ছোট ছোট এভাবে লেস আছে, যেগুলোকে আঁচড়ে রাখার জন্য কিন্তু একটা সুন্দর হলুদ রঙের চিরুনিও দিয়ে দেবো আমি। এবার প্রত্যেকটা প্রোডাক্ট বিভিন্ন সাইড থেকে অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটুকু লম্বা এবং এগুলো ঝুলানোর পর দেখতে কেমন লাগে। প্রথমেই দেখাচ্ছি সেই সুন্দর চাঁদের হাসিটা, যেটা দেখে আপনার মুখেও এক চিলতে হাসি ফুটে উঠবে। এই চাঁদের হাসিটার প্রাইস আরও একবার বলে দিচ্ছি 1150 টাকা। আর এবার আসছি তারাতে।
এই তারাটা যেটা একটা আলাদা সৌন্দর্য আনবে, এটার প্রাইসও 1150 টাকা। এটার লম্বাটা অলমোস্ট 36 ইঞ্চি। আর এটা আপনার দেয়ালের সাথে এভাবে সুন্দরভাবে ঝুলে থাকবে। আর বিভিন্ন সাইড থেকে এটাকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। মেটাল অংশটা আলাদা একটা আকর্ষণ তৈরি করছে। এবার চলে যাচ্ছি জুটের এই লম্বা মিররটার মধ্যে। এই লম্বা ঝুলের মিররটা একাধারে আপনার বাসার সৌন্দর্য তো বৃদ্ধি করবেই, সেই সাথে আপনার ইচ্ছে হলেই একবার উঁকি দিয়ে নিজের সুন্দর মুখটাও এর ভেতরে দেখে নিতে পারেন। তো দারুণ সুন্দর একদম ভরাট কাজের এই হ্যাঙ্গিং মিররটার প্রাইস হচ্ছে 1250 টাকা। আমি কিন্তু এই ডেকোরেশন পিসগুলোকে চেষ্টা করেছি একদম রিজনেবল প্রাইসে রাখতে। এটাও অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা আমার কাছে প্রায়ই নকিং হচ্ছে। আর 3 পিস আছে, যে আপুরা চাইছেন ঝটপট এটার স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে অর্ডার করবেন। এটার প্রাইস 1250। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা প্রোডাক্টকে রিজনেবল প্রাইসের মধ্যে রাখতে, কারণ সবারই অন্য জিনিস কেনার প্রতি আকর্ষণ থাকবে। কাজে এই জিনিসগুলো যদি একটু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যান, দেখবেন ঘর সাজাতে খুব ভালো লাগবে। আর এটা তো আগেও বলেছি, আবারও বলছি, হট কেক। আর 5 পিস এনেছিলাম, এর মুহূর্তে আছে আর মাত্র 1 পিস। যদি কেউ চান কাইন্ডলি আমাকে নক করবেন, আমি এটা আপনাদের কাছে দিয়ে দেব। আর এছাড়াও যদি অন্যদের অর্ডার থাকে একটু অপেক্ষা করতে হবে, আমি প্রি বুকিং করে নিয়ে আসবো। আর প্রি বুকিংয়ের ক্ষেত্রে আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, শুধু অনুরোধ থাকবে আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন এবং প্রি বুকিং দেওয়ার সময় অবশ্যই শিওর হয়ে দিবেন যে প্রোডাক্টটা আপনি অবশ্যই নেবেন। আর সেক্ষেত্রে আমাকে 15 থেকে 20 দিন সময় দিলে এই প্রোডাক্টগুলো আবারও এনে আমি আপনাদেরকে দিতে পারবো। এবার চলে আসি আমার পেজে সবচাইতে আকর্ষণীয় যে জিনিসটা, সেটা এটা একটা ডিম সিদ্ধর মেশিন। বাংলাদেশের বড় সব শপিং মলগুলোতে কিংবা যেখান থেকে এক্সপোর্ট করার প্রোডাক্ট আনা হয়, সেখানে ডিম সিদ্ধ করার জন্য আপনারা বিভিন্ন সাইজের মেশিন পাবেন, কিন্তু এই আকৃতির মেশিন আপনারা পাবেন না। সম্ভবত আমি প্রথম এনেছি এরকম একটা ডিম সিদ্ধ করবার মেশিন। তো এই মেশিনটার একটা মজার বৈশিষ্ট্য বলি, এই মেশিনটা দেখতে মুরগির মতন হলে কি হবে, সে কিন্তু তার পেটের ভেতরে 7টা ডিম সিদ্ধ করবার ক্ষমতা রাখে। এটা হচ্ছে মেজারমেন্ট কাপ। আপনি যদি 7টা ডিম দিয়ে দেন, এখানে 40 ml পর্যন্ত পানি দেওয়া যায়, সেটার একটা মেজারমেন্ট করে দিবেন। আর এই যে এইভাবে 7টা ডিম আপনি সাজিয়ে এখানে সেট করে দেবেন। আমি যতটুকু জানি এটাতে নাকি ডিম পোচও করা যায়, আমি অবশ্য ট্রাই করিনি, যদি করি আপনাদেরকে জানাবো কিংবা দেখাবো। তো এটা যখন সেট করবেন, প্রথমে নিচে পানি দিবেন, তারপরে এই সাদাটা দিয়ে তার উপরে 6টা কিংবা 7টা ডিম, যে কটা ডিম আপনারা খেতে চান সেটা দিয়ে এই সুইচটা অন করে দিবেন।
সরি, সুইচ তো পরে অন করবেন, প্রথমে প্লাগ দিবেন, তারপর সুন্দর করে সুইচটা অন করে দিয়ে 3 থেকে 3.5 মিনিট সময় লাগে। আমি 3টা ডিম সিদ্ধ করেছি, তাতে আমার 3 থেকে 3.5 মিনিট সময় লেগেছে। আশা করছি 7টা ডিমও করতেই এরকমই সময় লাগবে। আর এগুলো খুব ইজিলি ডিমগুলো সিদ্ধ হয়ে যায়, চমৎকার সিদ্ধ হয়, একদম সফট থাকে, কোনো শক্ত ভাব থাকে না। তো এই মেশিনে যারা ডিম সিদ্ধ করে খেতে চান তারা কাইন্ডলি আমাকে প্রি বুকিং করবেন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। আমি প্রোডাক্টটা মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে এনে আপনাদের কাছে ডেলিভার করে দেব। তো এই ছিল আমার পেজের প্রোডাক্ট। আপনাদের যাদের ভালো লাগবে আমার এই প্রোডাক্টগুলোর স্ক্রিনশট নিয়ে আমার পেজে নক করলেই আমি আপনাদেরকে দাম এবং ডিটেলস জানিয়ে দেব। আজ এ পর্যায় থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে একটি নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।